আরে দুপুরের বারোটা বাজতে এলো। দুপুরের বারোটা বাজতে কামরান কিলার আমাদের গ্রামে চলে আসে। আজকেও কাউকে মারবে, ওটা নিজের চোখে দেখবো। এই দাঁড়া। হা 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 হা। আরে এ তো আমাকে মারতে দেখে নিয়েছে, চলো এবার একেও মারতে হবে। জঞ্জির বালা মাওলানা আমাকে বাঁচাও, জঞ্জির বালা মাওলানা আমাকে কামরান কিলারের হাত থেকে বাঁচাও। কামরান কিলার তো একে কেন মারতে যাচ্ছে? তুমি যদি একে বাঁচাতে চাও তাহলে আমার তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। বলো তোমার প্রশ্ন। বলো জান্নাতে একটা কেমন জিনিস আছে যেটা জান্নাতীরা পাবে না? ওটা হলো বুরাফাত। কোনো জান্নাতে ওটাকে। দুনিয়াতে সব থেকে প্রথম কে এসেছে? দুনিয়াতে প্রথম আমার আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর এসেছিল। তিন নম্বর প্রশ্ন, দুনিয়াতে সব থেকে প্রথম আযান কে দিয়েছিল? হযরত জিবরিল আলাইহিস সালাম। ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।